আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনার প্রিয় মানুষকে, ভালোবাসার মানুষকে দেখতে পেয়েও, চোখের সামনে দেখেও আপনি তাকে কিছু বলতে পারেন না, এমনকি সে আপনাকে পাত্তা দেয় না, আপনি যেন তার কাছে কিছুই না। তো একটা দিন একজন ভাই আজকের এই আমলটি শুরু করে দিল। তার চোখে চোখ রেখে দিলে মনে এরকমভাবে তাকে স্মরণ করে তার দিকে তাকাইয়া দিলে দিলে মাত্র তিনবার পরে যখন তাকে উদ্দেশ্য করে ছোট্ট হালকা করে একটা ফু দিল, ইনশাআল্লাহ তাআলা এরকম একটা অবস্থান তৈরি হয়েছে। মেয়েটা তাকে বলল, তার প্রিয় মানুষটা তাকে বলল, তুমি কি কিছু বলছো? এই থেকে তাদের কথোপকথন শুরু হয়ে গেল। আজকে তারা বিবাহিত। আপনি ভাবছেন অবিশ্বাস্য, সত্য নয়। কোরআন হাদিস অনুযায়ী এমনও কিছু কার্যকরী দোয়া, বশীকরণ আমল আছে, যে আমলগুলো করলে, যে তদবিরগুলো করলে দ্রুত সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে যার জন্য করতেছেন আমল, আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষের দিলের মধ্যে পৌঁছে যায় আপনার কথাগুলো। দিনদার ভাই ও বোনেরা, আজকের এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তদবিরখানাটি অত্যন্ত মনোযোগ দিয়ে আপনি শুনুন। আপনার অবস্থা যদি এরকম হয়ে থাকে, আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষের সামনে আপনি যেতে পারছেন না, কথা বলতে পারতেছেন না, আপনি অবশ্যই আজকের শেখানো আমলগুলো করবেন। অবশ্যই অবশ্যই হালাল উপায়ে আমরা এই তদবিরগুলো করব, কোনো হারাম উদ্দেশ্যে আমরা এই সমস্ত আমলিয়াতগুলো করব না। আজকের এই তদবিরখানা আল্লাহ রব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক নাম থেকে নেওয়া। তো দিনী ভাই ও বোনেরা, আপনি আমল করবেন আল্লাহ তাআলাকে রাজি খুশি করবার জন্য। আল্লাহ তাআলা অবশ্যই আপনার প্রতি রাজি খুশি হয়ে আপনার দিলের মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই আমলটি এমনই গুরুত্বপূর্ণ, কিছু ভাই মেসেজ করে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন চব্বিশ ঘন্টার ভিতরে ফলাফল পেয়ে গেছেন। চব্বিশ ঘন্টার ভিতরে তাকে ফোন করেছে, কিছু মানুষ বলছেন এস এম এস করেছে, অথবা সামনে আইসা হাজির হয়েছে, আজকে তোমার কথা আমার খুবই মনে পড়েছে। স্বামী যদি এই কথা বলে তোমার কথা আমার মনে পড়েছে, স্ত্রী যদি এই কথা বলে তোমার কথা আমার আজকে মনে পড়েছে, বা প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ যদি এই কথা বলে, তাহলে তো কাজ হয়ে গেছে। কাজ করার মালিক হলো আল্লাহ, আমলকারী হইলেন আপনি। দিনী ভাই ও বোনেরা, কোনো হারাম কাজের জন্য, খারাপ উদ্দেশ্য নিয়ে এই সমস্ত আমলগুলো করলে কবুল নাও হতে পারে, হিতে বিপরীত হইতে পারে। হালাল উদ্দেশ্যের জন্য, ভালো কাজের জন্য, বৈবাহিক জীবনে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য, কাউকে বিবাহ করবার জন্য পছন্দ হলে এই সমস্ত আমলগুলো করে আপনি উপকৃত হবেন, এটাই আমাদের প্রত্যাশা। এবং বাস্তবিক প্রমাণস্বরূপ আপনাদেরকে বললাম একটি ঘটনা, একটি ভাই আমল করে সাথে সাথে ফল পেয়েছেন। তো এই আমলটি করবার সময় হলো যখন আপনি তার সামনে যাবেন, তার সামনে গিয়ে তার দিকে তাকাবেন, চোখে চোখ রাখলো, মনে মনে আপনি আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি তিনবার পড়ে ফেলবেন। ওই গুরুত্বপূর্ণ নামটি হলো ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। মাত্র তিনবার পড়বেন। এই নামের অর্থ হলো, হে মহান আল্লাহ, আপনি তার দিলের মধ্যে আমার ভালোবাসা তৈরি করে দেন, যদি সে আমার জন্য হালাল হয়। তো এইভাবে আপনি যখন তিনবার দোয়াটা করবেন, আল্লাহ চাহে তো অবশ্যই একদিন, দুই দিন, তিন দিন, সাত দিনের ভিতরে আপনার ফলাফল এসে যেতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়াশীল মায়াশীল বান্দার জন্য, বান্দা যদি হালাল উপায়ে আল্লাহ তাআলার কাছে কিছু চায়, আল্লাহ তাআলা ওই বান্দাকে না দিয়া থাকতে পারেন না। তো দিনী ভাই ও বোনেরা, আজকের এই কার্যকরী চোখে চোখ রেখে দিল দিয়ে মাত্র মনে মনে তিনবার পড়ে তার দিকে যখন আপনি তাকাবেন এবং নিজের দিকে লক্ষ্য করে ফু দিবেন, তাকে লক্ষ্য করে আপনার নিজের দিকে একটি ফু দিবেন, ধীরে ধীরে দেখবেন ইনশাআল্লাহ তাআলা সে নরম হয়ে গেছে। এই দোয়াটার প্রভাব তার দিলের মধ্যে কাজ করবে ইনশাআল্লাহ। ভিডিওটি শেয়ার করে দিবেন, কমেন্টে আপনি অবশ্যই লিখে যাবেন ইয়া ওয়াদুদু, এবং কে কোথা থেকে আমাদের এই আলোচনাটি দেখতেছেন, কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাদের মনের আশা, দিলের আশা, আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা কবুল করেন। তো প্রিয় দিনদার ভাই ও বোনেরা, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। নিত্য প্রয়োজনীয় ইসলামী বিধিবিধান সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন। আল্লাহ সকলকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা জিন্দেগি দান করেন। হালাল উপায়ে বিভিন্ন দোয়া, দুরুস, আমল, তদবিরগুলো করে নিজের সাফল্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন।